প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি মিঠামইন ঘোড়ার চর। ঘোড়ার চরে দেখেন ঘোড়া নাই, কিন্তু যা দেখতে পাচ্ছি এগুলি হচ্ছে এটা বিভিন্ন জায়গা থেকে আসা লোকজন যারা এই ট্রলারটা ভাড়া করেছেন।
এখানে গোসল করে।
এখানে সম্ভবত পাঁচ ছয় হাজার টাকা লাগে ভাড়া করার জন্যে একটা লঞ্চ। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো ঘোড়ার চর। এই যে দেখেন এগুলি হিজল বন, হিজল বন, হিজল তমালের বন আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখানে আমরা এখন লঞ্চের ছাদে উঠেছি এবং পানির মধ্যে আমরা বিভিন্ন লঞ্চ এবং বিভিন্ন কিছু উপভোগ করছি। দেখেন আমাদের সামন দিয়ে এগিয়ে যাচ্ছে একটা অনেক বড় একটা ইয়ে, ওই এটা একটা লঞ্চ, মালবাহী জাহাজ বা মালবাহী
মালবাহী জাহাজ, যা বলা সিলেট থেকে পাথর নিয়ে আসে।
কার্গো যেটা। ও এটা আমাদের ক্যাপ্টেন সাহেব জানাচ্ছেন যে এইগুলি সিলেট থেকে পাথর নিয়ে আসে মালবাহী জাহাজ, যেগুলি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন দাঁড়িয়ে আছি ভোলার চর মিঠামইন, ভোলার চর মিঠামইনে দাঁড়িয়ে আছি। বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখাবো আমাদের লঞ্চের যে ক্যাপ্টেন সাহেব, উনি এখানে বসে আছেন।
লাগি
আমরা প্রথমেই ভাইকে বলবো, আচ্ছা ক্যাপ্টেন ভাই, আপনার নামটা কি জানি বলছিলেন?
আমার নাম বুরহানুদ্দিন।
বুরহানুদ্দিন। আর বাড়িটা কোথায়?
জি, বাড়ি আমাদের মিঠামইন,
মিঠামইন, মানে এই এই অঞ্চলে পড়ছে।
এই অঞ্চলে বাড়ি অঞ্চলে।
আপনার কাছে একটা বিষয় জানতে চাই এবং আমাদের প্রিয় ভিউয়ার্সদেরকে জানাইতে চাই যে এই যে ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, এগুলি কি তিনোটা কি একই সাথে একটা হাওর?
হ্যাঁ হ্যাঁ, তিনোটা মানে ইটনা মিঠামইন অষ্টগ্রাম, মানে হাওরের মধ্যে একবার মাঝখানে পড়ছে, চতুর্দিক দিয়ে পানি আর পানি।
হ্যাঁ, মাঝখানে পড়ছে এটা, পানি আর পানি। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি মাঝে মাঝে কিছু বাড়ি ঘরদোর আছে।
জি, মাঝখানে পানি।
আরে ওদের বাজার, তাছাড়া ওদের চলাচলের কি এই সময়ে তারা কি ব্যবহার করে চলাচলের জন্য?
এখন মনে করেন বর্ষাকালে আমাদের কোনো সমস্যা পড়লে ছোটো ছোটো নৌকা নিয়ে এই মনে করেন চামড়া বন্দর, বালিখোলা এগুলি ঘাটে নিয়ে যাইতে হয়।
আচ্ছা,
এই দেড় ঘন্টা দুই ঘন্টা সময় লাগে।
ওটা সময় লাগে একটু বেশি।
হ্যাঁ, হুম,
আর আরেকটা বিষয়, এই যে আপনারা আপনাদের লঞ্চে আমরা চড়েছি, এই লঞ্চটার নামটা ভুলে গেলাম, কি জানি নামটা এটা?
চাঁদের আলো, চাঁদের আলো, হ্যাঁ জি, চাঁদের আলো নৌকা, বালিখোলা মনে করেন এসে সবসময় বালিখোলায় ঘাটেই থাকে চাঁদের আলো নৌকাটা।
চাঁদের আলো। তো চাঁদের আলো যে, আচ্ছা আচ্ছা
মানে যারা এই ভাটিখোলা ঘুরে, ভালো একটা নৌকা, ইনশাল্লাহ আপনারা দোয়া আমি নৌকাটা বানাইছি, সুন্দরভাবে এটা চলাফেরা করা যায়, এটা ভালো নৌকা।
আচ্ছা, তাহলে নৌকার মালিকও আপনি, আবার ক্যাপ্টেনও আপনি।
জি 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 জি।
যাক, ধন্যবাদ। আমরা জানতে পারলাম ভাইয়ের কাছ থেকে অনেক ইতিহাস। আপনারা এই যে সময়টাতে যে আপনারা এই লঞ্চ ভাড়া করেন বা লঞ্চ চালান, এই কয় মাস পর্যন্ত চালাইতে পারেন এইভাবে?
আমাদের হাওর মনে করেন বর্ষাকালে বৈশাখী শেষ হলে জ্যৈষ্ঠী মাসও পানি আসে, জ্যৈষ্ঠী মাস পানি আসলে ভাদর আশ্বিন মাস, প্রায় পাঁচ মাস, চার পাঁচ মাস চালানো।
আচ্ছা, চালাতে পারেন। তাহলে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র মাস পর্যন্ত একেবারে চলে এই এই ইয়াগুলি, এই লঞ্চগুলি।
হ্যাঁ, জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ ভাদর আশ্বিন মাস পর্যন্ত, জ্যৈষ্ঠী মাস থেকে চলে।
ও আচ্ছা, আর একটা বিষয় পাঠকদের উদ্দেশ্যে আপনি বলবেন যে এই যে আমরা যে বিস্তীর্ণ অঞ্চলগুলি দেখতে পাচ্ছি, এইগুলি যখন ইয়ে শুরু হয়, মানে যখন পানি কমে যায়, তখন আপনারা এই চরগুলিতে কি ধান চাষ করেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলি পানি কমে গেলে এই আস্তে ভাদর আশ্বিন কার্তিক মাস পৌষ মাস একবারে ধান, বুরু ধান মানে বৈশাখী ধান, এগুলি সব জমির মধ্যে লাগাবো, শুধু নদীগুলি বাকি থাকে।
জি। ও, আর বাকি সবগুলি?
পুরা হাওর বাসিয়ে যায়। হ্যাঁ, পুরা হাওর বাসিয়ে যায়। চানে মারানো, চানে মারানো।
আচ্ছা, ধন্যবাদ আমার প্রিয় ভাইকে, উনি আমাদেরকে তথ্য দিলেন। বন্ধুরা, আপনাকে দেখাচ্ছি মিঠামইন, মিঠামইনের এই এই ঘোড়ার চর, ঘোড়ার চর আপনাদেরকে দেখাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এইখানে এই চতুর্দিকে পানি, কিন্তু মাঝখানে একটা বাড়িও দেখতে পাচ্ছি। আপনারা দেখবেন এই যে এটা পিছনে এই যে একটা বাড়ি, ভিতরে বাড়ি দেখাচ্ছে। আপনারা আমরা জানতে পারলাম যে তারা ছয় মাসের খাবার খোরাক সব কিছু বাড়ি এই ঘরে সংরক্ষিত আছে। শুধুমাত্র ওই কাঁচা শাকসবজির জন্য তাদেরকে বিভিন্ন দূর দূরান্তের বাজারে যেতে হয়। এছাড়া তাদের পেশা মূলত এই পাঁচ ছয় মাস তারা নৌকা ভায় অথবা এই যে লঞ্চ ভাড়া করে। আমাদের প্রিয় বন্ধু সেও এখানে এসে হাজির হয়েছে ইতিমধ্যে আমাদের সামনে। আমরা এখন লঞ্চের উপরে আছি, সামিয়ানা টানানো হচ্ছে লঞ্চের উপরে। ধন্যবাদ প্রিয় সকল ভিউয়ার্সদেরকে, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।